আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন প্রোডাক্টস নিয়ে হাজির হচ্ছি। দেখতেই পারতেছেন আমার হাতে একটা চার চামচ আর এক চামচ আমি বেসন নিয়ে নিছি, আর লাগবে আমার হাফ চামচ হলুদ। এটা যদি কাঁচি হলুদ কারোর কাছে থাকে সেটা ইউজ করতে পারেন, আমার কাছে কাঁচি হলুদ নেই, যার কারণে আমি রান্নার গুঁড়ো হলুদটা দিব, হাফ চামচের একটু কম। আর এই গরমে যারা খুবই টেনশনে আছেন তাদের ত্বকের সমস্যা নিয়ে যে স্কিনটা সুন্দর রাখবেন কিভাবে বা স্কিনটা আগের মতো গ্লো করবে কিভাবে, যার কারণে ভিডিওটা তৈরি করা। আর নিয়ে নেব আমি এক চামচ গুঁড়ো দুধ। এখানে লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, গরুর খাঁটি দুধটা ইউজ করা যাবে না। যে কোনো কোম্পানির আপনি দুধটা নিয়ে নিতে পারেন, গুঁড়ো দুধই লাগবে। আর দেখেন আমি তিনটা উপাদান একই সাথে মিশ্রণটা করতেছি, খুব সুন্দর। আর এতে আপনার সাধারণত নারকেল তেল ইউজ করতে হয়। আমি আর যেহেতু অয়েলি স্কিন তাই আমি অল্প একটু তেল নিয়ে নিছি। আর যারা গা গলায়, মুখে, হাতে ইউজ করতে চান তাদের জন্য আর একটু বেশি করে নিতে হবে। আমি শুধু মুখের জন্য এটা ব্যবহার করব, যার কারণে আমি সব এক চামচ করে নিচ্ছি। আর তেলটার পরিমাণটা কম নিচ্ছি, কারণ আমরা অয়েলি স্কিন। এখন ওগুলো মিশ্রণটি তৈরি হবার পরে আমি অল্প অল্প করে পানি মিক্স করতেছি, কারণ একসাথে পানি দিলে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আমি অল্প অল্প করে নর্মাল পানিটা ইউজ করতেছি। দেখেন আমার মিশ্রণটি কেমন হয়। এই যে আমার মিশ্রণটি প্রায় তৈরি করা হয়ে গেছে, একটা ডিমের কালারের মতো তৈরি হয়েছে। আর এটা কোনো কেমিক্যাল ছাড়াই, আর কেমিক্যাল নেই, আপনার যে কোনো বয়সের মানুষরা এটা ইউজ করতে পারেন। আর এই যে আমি এখন আপনাদের ইউজ করে দেখাবো। আমি আসলে এটা ইউজ করব আমার মুখে, আর সেটা হচ্ছে মুখে আমি ফেসটা এখনো দেখাইনি, যার কারণে আমি হাতে আপনাদের দেখাচ্ছি ইউজ করে আসলে কতটা উপকার পাওয়া যায়। আমার হাতে মেহেদি, যার কারণে আমি উল্টা পিঠে ইউজ করতে পারি নাই, আমি এই পিঠে ইউজ করে দেখাচ্ছি যে আসলে ফলাফলটা কেমন আসে, আপনারা নিজেরাই চোখে দেখতে পারবেন। আর কিভাবে দিতে হবে মুখে এবং কিভাবে তুলবেন তাও দেখতে পারবেন। ভিডিওটা কমপ্লিট করে দেখেন সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবেন।
আর আলতো আলতো করে আমি দিচ্ছি, ঘষা যাবে না, জোরে জোরে ঘষা যাবে না, এটা আলতো আলতো করে দিতে হবে। আমি এটা মুখের জন্য বানাইছি ফেস প্যাকটা। আর এই যে দেখেন আমি প্রায় পনেরো মিনিট রাখছিলাম, পনেরো মিনিট পরে এই যে মুখেও যদি দিয়ে থাকেন উল্টাভাবে এটাকে তুলতে হবে। আমি উল্টাভাবে ডলতেছি, উল্টাভাবে তুলতে হবে এইভাবে ঘষে ঘষে। এই যে যদি যাদের মুখে অনেক লোম আছে, বিশেষ করে মেয়েদের মুখে ছোট ছোট অনেক লোম থাকে, এই যে উল্টা করে ডলার কারণে এই যে আপনার এটা থাকবে না, লোমগুলো আস্তে আস্তে উঠে যাবে। আপনারা চাইলে এটা সপ্তাহে দুই দিন ইউজ করতে পারেন। এই যে আমি হাতটা এখন ওইভাবে উঠায় নিয়েছি এবং এই যে সাদা পানি দিয়ে আমি একটা কাপড় দিয়ে এখন হাতটা পরিষ্কার করে নিতেছি। দেখতে তো পারতেছেন হাতটা কেমন দেখা যাচ্ছে, এখন দেখেন কি হয়। আর আমার একটা বাদর বিড়াল আছে, ওর জ্বালাতনে আমি কোনো কিছু করতে পারি না, দেখতেই পারতেছেন ওর সাথে আছে। এখন আমি হাতটা দেখাচ্ছি, এটা এই যে এই যে হাতের পজিশন দেখতেছেন, আর এই হাতটা দেখেন ডিফারেন্স কেমন বোঝা যাচ্ছে, এখন আপনারাই বলেন। আসলে আমি এটা একটা ভিডিও দেখে তৈরি করছি আর সেটাই আপনাদের মাধ্যমে শেয়ার করছি, বাট আমার এটা শুধু মুখ ফর্সা করবে না, মুখে কালো ছোপ থাকলে সেগুলোও থাকবে না যদি নিয়মিত ব্যবহার করা হয়।